ভাঙায় আসন্ন ঈদকে সামনে রেখে চলমান সময়ে জেলার বিভিন্ন উপজেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি, সাধারণ মানুষের জীবনযাত্রা সহ বিবিধ বিষয়ে সরাসরি দেখার লক্ষ্যে ফরিদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লা বুধবার দুপুরে ভাঙ্গা ইউএনও অফিস, পৌরসভা, পুলিশ স্টেশন, মনসুরাবাদ আশ্রয়ণ প্রকল্প, আজিমনগর ইউনিয়ন ভূমি অফিস এবং কমিউনিটি ক্লিনিক সরেজমিনে পরিদর্শন করেন। বিস্তারিত থাকছে ওয়াহিদুজ্জামানের প্রতিবেদনে। আশ্রয়ণ প্রকল্পের বসতিদের সুবিধা এবং অসুবিধা, বিভিন্ন সমস্যা ও উপস্থিত সেবাভোগীদের সাথে বিবিধ ঘটনা নিয়ে কথা বলেন। জেলা প্রশাসকের আগমন উপলক্ষে ভাঙ্গা থানা পুলিশ গার্ড অব অনার এবং ভাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান ও উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার তানসিফ জুবায়ের, বিভিন্ন সরকারি অফিস দপ্তরের প্রধানগণ এবং পৌর হিসেব রক্ষণ কর্মকর্তা কাউসার মাতুব্বর ফুল দিয়ে শুভেচ্ছা জানান। সাংবাদিকদের সাথে আলাপকালে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লা বলেন, ঈদকে সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার পাশাপাশি সরকারি অফিস আদালতে সাধারণ মানুষ যেন সঠিক সেবা পেতে পারেন নিশ্চিত করার লক্ষ্যে জেলা প্রশাসকের নিয়মিত পরিদর্শন হিসেবে তিনি ভাঙ্গা উপজেলার সরকারি অফিস সরেজমিনে পরিদর্শন করেন। তিনি আরও বলেন, ঈদকে সামনে রেখে সকল মানুষের নিরাপত্তা দেওয়া, মানুষের পাশে থেকে কাজ করা জেলা প্রশাসকের দায়িত্ব। জেলার সকল মানুষের সুখ দুঃখ পাশে থেকে সেবক হিসেবে কাজ করব। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
নিয়মিত পরিদর্শন অংশ হিসেবে এখানে এসেছি। আমরা প্রতি মাসে কিছু পরিদর্শন করি, আর বিশেষ করে সামনে আমাদের পবিত্র ঈদ উল ফিতর আর ভাঙ্গা একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেই ক্ষেত্রে সড়কের শৃঙ্খলা আনয়ন এবং সার্বিকভাবে সড়কের নিরাপত্তা প্রদানের জন্য কিছু নির্দেশনা পুলিশ বাহিনীকে দেওয়া হয়েছে। এর পাশাপাশি পৌরসভা আমাদের প্রয়োজনীয় সহযোগিতা করবে, বিশেষ করে অস্থায়ী টয়লেট স্থাপন এবং এ বিষয়ে যাতে জনগণের ভোগান্তি না হয়। আর পাশাপাশি পৌরসভা পরিদর্শন করেছি, এখানে কিছু বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে কিছু নির্দেশনা দিয়েছে, যেহেতু প্লাস্টিক আমাদের জন্য ক্ষতিকর, আলাদা করে প্লাস্টিক সংরক্ষণ করে সেই বর্জ্য ব্যবস্থাপনা করার জন্য, এবং যেই উন্নয়ন প্রকল্প কাজ চলমান রয়েছে সেগুলো যেন গুণগত মান নিশ্চিত করে সম্পন্ন করা হয়।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।